না, এত সহজ না, এত সহজ না। কথা হলো
সুপ্রিয় দর্শক শ্রোতা, কুষ্টিয়া এবং কুষ্টিয়া এক্সপ্রেস থেকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের খোশ গল্প দেখবার জন্য। আমাদের আজকের খোশ গল্পের শিরোনাম হচ্ছে, তিনি একজন মহিলা মেম্বার, অতঃপর বিকাশ এর এজেন্ট হিসাবে কাজ করছেন। আমরা তার সাথে বিস্তারিত আলাপ করেই জানতে পারবো আসলে এই বিষয়ে তিনি কিভাবে মানুষকে সেবা দিচ্ছেন এই কর্মের মধ্য দিয়ে, সেটা আমরা জানবো। আপনার পরিচয়টা একটু দিবেন কি?
আমার নাম হচ্ছে মোসাম্মদ শিউলি পারভিন, ৫ নম্বর নন্দলালপুর ইউনিয়ন পরিষদের মহিলা মেম্বার আমি। আমার আসন হচ্ছে সংরক্ষিত ২, ওয়ার্ড নম্বর হচ্ছে ৪, ৫, ৬।
আচ্ছা, এর আগেও তো আপনি মানে মেম্বার ছিলেন না?
হ্যাঁ, আমি ২০০৩-এ ৯ বছর ছিলাম, তারপরে একবার ছিলাম না, তারপর পর এখন আবার ফের দুইবার।
আচ্ছা,
দীর্ঘদিন যাবৎ এই ইউনিয়ন পরিষদের সঙ্গেই আছি।
ব্যবসার সাথে কিভাবে জড়িত হলেন বা এই সেবার সঙ্গে কিভাবে জড়িত হলেন?
ব্যবসা সেবার সঙ্গে জড়িত বলতে সেই সময় শুধু মানুষ এসে, মোবাইল তো ছিল না, মোবাইল তখন ওই যে গ্রামীণ ব্যাংকের ইয়ে দিছিল, পল্লী ফোন ছিল।
হুম,
সেই সময় আমরা এখানে বাজার ওই পাশে ২০০১-এ, ২০০১-এর থেকেই আমার এই গ্রামীণ ফোনের সাথে আমি সম্পৃক্ত।
কত সালের দিকে ওটা? আচ্ছা,
সে সময় তো মোবাইল ছিল না, সে সময় মানুষ শুধু এসে কথা বলতো, মিনিট বিক্রি করতাম।
হুম হুম হুম
এ থেকে আমার সূত্রপাত। আমি সেই সময় গ্রামীণ ব্যাংকের থেকে একটা মোবাইল নিই, যে নাম্বারটা হচ্ছে 01713 900 772।
হুম
একদিনকে হঠাৎ করে একটা ছেলে এসে বলতেছে যে অপরিচিত, যে বিকাশ আছে নাকি আপনার? আমি বিকাশ কি? বলছে কি বিকাশে টাকা লেনদেন করে জানেন না? তার মুখেই এই বিকাশ কথাটা শুনলাম, আমি নিজেও জানতাম না। তখন একটু খোঁজ খবর করলাম, দেখি যে আলাউদ্দিন মোড়ে ভাই ভাই খাদ্য ভান্ডার বিকাশ সে ব্যবসা করে সে নিজে।
হুম হুম।
তা আমি সেখানে যা একদিন কথা বললাম, ২-৩ দিন ঘোরার পরে বললাম যে ভাই আমার একটা এজেন্ট নিয়ে দেন। তো তখন বললো যে অফিসের লোক যেদিন আসে সেই দিন আমি আপনার ডাক করে, তখন আমি রানিং মেম্বার ছিলাম, প্রথম হয়েছি।
আচ্ছা,
তখন ওই যে স্যার, যে এসআর আসে সেই এসআর সাথে কথা বললাম।
তাহলে কত সাল থেকে আপনি বিকাশের?
বিকাশ হচ্ছে আমার আনুমানিক বিকাশ শুরু যখন, তখন আলাউদ্দিন মোড় ওই ভাই ভাই খাদ্য ভান্ডার ও ওর তারপরেই আমি, ইমিডিয়েট পরে অনেক, সেই শুরু থেকে বিকাশের সাথে আছে।
তারপরে বাহ, ও অনেক বছর। তাহলে এখন বিকাশ বিকাশ ছাড়া আর কি কি আছে?
বিকাশ আছে, বিকাশের সাথে রকেট আছে, নগদ আছে, উপায় আছে।
আচ্ছা
রূপালী ব্যাংকের শিওর ক্যাশ ছিল সে সময় উপবৃত্তি আসতো, কিন্তু এখন আর শিওর ক্যাশে টাকা সরকার দেয় না, এখন নগদে দেয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
এখন নগদে উঠাই। কিছুদিন রকেটেও তুলেছি উপবৃত্তির টাকা, এখন হচ্ছে নগদে দেয়। নগদে আবার যে বয়স্ক ভাতা দেয়, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আবার হচ্ছে বাচ্চাদের যে স্টুডেন্টদের হচ্ছে উপবৃত্তি, এগুলো এখন নগদে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। তো একজন একজন মেয়ে হিসাবে এই যে এখানে দোকান সারা প্রায় সময় তো থাকা লাগে, সকালবেলা, বিকালবেলা, সন্ধ্যার সময়।
থাকি সকালবেলা 2-3 ঘন্টা, বিকালবেলা 4-5 ঘন্টা।
আচ্ছা, এতে কোনো ব্যবসার ক্ষেত্রে কোনো সমস্যা ফিল হয় আপনি যে?
না, সমস্যা কোনো ফিল হয় না। যে সময় সময়টা খারাপ ছিল সে সময় টুকটাক সমস্যা ছিল, কিন্তু তারপরে থেকে এই সমস্ত যে সমস্ত সমস্যার কথা আমরা চিহ্নিত করে বলি সেগুলো এখন আর নাই,
এই নাম্বারে 70 টাকা
আচ্ছা আচ্ছা
এখন ভালো আছি।
আচ্ছা।
70।
এজেন্ট হিসাবে এখানে নগদ, রকেট এবং বিকাশের কাজ করছেন বর্তমানে। তো এই কাজটা, এই পেশাটা সার্ভাইভ করার জন্য কি উপযুক্ত, বা এখান থেকে যে আয়টা হয় তাদের সংসারের ভরণ পোষণ বা সংসার চালানোর ক্ষেত্রে কতটুকু সহযোগিতা করে?
সহযোগিতা যে হয় না তা না, আমি দেখা যাচ্ছে এখানে যাই মানে আমি নিজে উদ্যোক্তা তো, আমার কারোর উপরে নির্ভরশীল হওয়া লাগে না।
হুম হুম হুম।
আমি নিজে যখন ইনকাম করতে পারি তখন তো আমার কারোর কাছে টাকা চাওয়া লাগে না, আমি নিজের খরচটা নিজেই চালাতে পারি।
আচ্ছা আচ্ছা।
বা সংসারে কোনো কাজকর্ম লাগলো, কোনো কেনাকাটা লাগলো, কোনো কিছু প্রয়োজন হলে তো আমি নিজেই করি, তখন আমার হাজবেন্ডের কাছে বলা লাগে না যে আমার এটা করা লাগবে বা এটা দেওয়া লাগবে, এটা লাগে।
তা এখানে থেকে কি মহিলা মেম্বার হিসেবে ইউনিয়ন কাউন্সিলের সেবাটাও দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ ঠিক না। যেমন কেউ যদি একটা চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য আসে, চেয়ারম্যান সার্টিফিকেট আমার কাছে আসে দিই। আবার হচ্ছে ওয়ারিশ সনদ লিখে দিচ্ছি, সিগনেচার করে দিচ্ছি, সিল আছে, সবই আছে। আবার হচ্ছে সুপারিশ করা, আবার দেখা যাচ্ছে যে জন্ম নিবন্ধনের ফর্ম আছে, লিখে দিচ্ছি, আবার অনেক সময় সই করে দিচ্ছি।
সুপারিশ করা, সুপারিশ, সুপারিশ, মেম্বার হিসেবে সুপারিশ করা। হুম হুম।
এসব কাজগুলো করি এখানে। ইউনিয়ন পরিষদের যে সমস্ত কাজ, টুকিটাকি কাজগুলো লাগে ওগুলো এখান থেকেই করি।
আচ্ছা,
মানুষ মানে ইউনিয়ন পরিষদের কাজগুলো এখান থেকে করে সুবিধা পায় আর কি। এখানে পাওয়া যায়, এখানে পাওয়া যায়, মোটামুটি খোঁজা লাগে না।
না আচ্ছা, তা তো বটেই, তা তো বটেই।
এই মানে যখন যে কাজে আসে সে তখন মনে করে যে সকাল বিকাল গেলেই পাবো।
হুম হুম হুম। এটা তো নন্দলালপুর বাজার, তাই না?
এটা একটা বড় সাপোর্ট। হ্যাঁ, এটা একটা বড় সাপোর্ট।
নন্দলালপুর বাজারের উপর তো মানুষ অনেকেই আসে।
20 টাকা
ও, উনি কি ভরলো না? ওনাকে টাকা পাঠাইতে হবে নাকি রিচার্জ করতে হবে?
ওই যে লোড নিল 20 টাকা।
আচ্ছা, লোড নিলে না। আচ্ছা, সাহসী মহিলা হিসেবে আপনি এখানে প্রতিষ্ঠান খুলছেন, এজেন্টের কাজ করছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ইউনিয়নের আপনি দ্বিতীয় ব্যক্তি, ইউনিয়নের দ্বিতীয় ব্যক্তি। নন্দলালপুর বাজার তো নন্দলালপুর গ্রাম, সন্ধ্যা গ্রাম তো বটেই, ইউনিয়নের দ্বিতীয় ব্যক্তি এই এজেন্ট হিসাবে কাজ করা, বিকাশের এজেন্ট হিসাবে কাজ করে। সেই সাথে আপনার রকেট যুক্ত হয়েছে, নগদ যুক্ত হয়েছে, শিওর ক্যাশও মাঝখানে কাজ করেছেন, উপায় আছে।
উপায় আছে।
এটা তো সবকিছু মিলেই আপনি এগুলো কাজ করছেন একজন নারী হিসাবে। এটা তো বিশাল ব্যাপার, এটা আমাদের সমাজের জন্য খুবই আশাবাদ ব্যক্ত করছে এবং আমরাও আশা করি যে আপনি আরো সুন্দর করবেন, সুন্দরভাবে এই ব্যবসার সাথে আরো সম্পৃক্ত হবেন।
এখনো তো আসেনি, দেব না।
উনি কি
উনি যে আমার এখানেই বাড়ি, আমার ভোটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোটার নয়।
তাই যে সামনে যে ইয়ে দেবে, ঈদে যে ভিজিএফ দেয়, তাই ওনার স্বামী কদিন আগে মারা গেছে, কলমরের ওই পাশে বাড়ি, শামসুদ্দিন ওয়াইফ মারা গেছে, তাই আমাদের একটা
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তো এখানে থেকে আপনার এই সেবাটা পাচ্ছে তারা, সরাসরি বাড়ি পর্যন্ত যাওয়া লাগে না, এখানে আসলেই সুবিধাটা পাচ্ছে।
আমার বাড়ি পর্যন্ত যাওয়া লাগে না, এই আর এটা একটা সুবিধা। মানে আমার এলাকা তো অনেক বড়, দেখা যাচ্ছে কেউ ওই সদরপুর থেকে যদি আসে অন্তত তার ভ্যান ভাড়াটা লস হয় না, যে ঘুরে পালাম না, বাড়িতে নাই, সকাল বিকাল যদি আসে আমাকে পাবে, যে কাজেই আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি একজন সাহসী মহিলা এবং সদিচ্ছা মাধ্যমে মানুষকে সেবা করছেন বলে দ্বিতীয় টার্মে আবার নির্বাচিত হয়েছেন। আমরা আশা করি ভবিষ্যতে আবার নির্বাচিত হবেন এবং এই নগদ বিকাশ উপায় রকেটের সেবার মাধ্যমে মানুষকে আরো সেবা দেবেন এবং মানুষের সাথে আরো সেতুবন্ধন তৈরি হবে। আপনার ব্যবসার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আমরা এখানে শেষ করছি। কুষ্টিয়া কুষ্টিয়া পেজের সাথে সম্পৃক্ত থাকুন এবং আজকের খোশ গল্প দেখার আমন্ত্রণ রইল এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।